শুধুমাত্র পুরসভা এলাকা নয়, পঞ্চায়েত এলাকাতেও দখল হয়ে যাচ্ছে সরকারি জমি। হুগলি জেলার প্রাচীন ঐতিহ্যবাহী সরস্বতী নদীও দখল হয়ে গিয়েছে। এই মুহূর্তে নৈটি গ্রাম পঞ্চায়েত এলাকাতে আমরা রয়েছি। এই যে সরস্বতী নদী, সেই নদী এখান দিয়ে বয়ে গিয়েছে। ডান দিকে হচ্ছে নৈটি গ্রাম পঞ্চায়েত এলাকা, বাম দিকে হচ্ছে Chanditala গ্রাম পঞ্চায়েত এলাকা। এবং এই পঞ্চায়েত এলাকাতে ধরে যদি আমরা দেখি, গোটা এই সরস্বতী নদীর দুপারেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাঁচা পাকা একের পর এক দোকান যেমন রয়েছে, রয়েছে কিন্তু রাজনৈতিক দলের একাধিক পার্টি অফিসও। এবং এই যদি এই সরস্বতী নদীর ইতিহাস আপনাদেরকে বলি, জেলার প্রাচীনতম নদী হচ্ছে এই সরস্বতী নদী এবং দেখভালের অভাবে বর্তমানে ছোট্ট একটি নালায় পরিণত হয়েছে। জঙ্গল আগাছায় ভরে গিয়েছে এই নদীপথ। গ্রাম থেকে শহরের নোংরা আবর্জনা পড়েছে এই নদী গর্ভে এবং চুরি হয়ে যাচ্ছে কার্যত নদীর পার। এবং প্রশাসন সমস্ত কিছু দেখেও কার্যত নিশ্চুপ। নদী থেকে সেচের জল না পেয়ে যেমনটা কৃষকদের ক্ষোভ, নদীর অববাহিকা জুড়েই কিন্তু একেবারে এই দখল হয়ে যাবার কারণে সংস্কারের অভাবে কিন্তু স্থানীয় পঞ্চায়েত থেকে জেলা প্রশাসন ও সেচ দপ্তরকে জানিয়েও কোনো ফল মেলেনি। সেচের জলের অভাবে নদীর পাশে বহু চাষির জমি কিন্তু এই মুহূর্তে প্রায় বন্ধ হতে চলেছে।
এখন খালেতে লোক বাড়ি বাড়ি করে ফেলছে, কি করে জলটা থাকবে? এইটুখানি গলি দিয়ে জল থাকবে? থাকবে না কো। আগে তো নদী ভালো নদী ছিল, কাটাই ছিল, জল ভালো থাকতো, সব সুন্দর হয়ে থাকতো।
তখন তো এখানে খালে জল থাকতো, ডিবিসি জল টল আসতো। এখন তো চারিদিকে সমস্ত দোকানপত্র হ্যান ত্যান হয়ে গিয়ে খাল মজে গিয়ে অনেক জায়গায়, যেটা আমাদের গঙ্গা থেকে জল আসতো না এদিকে, এখন ওই ইয়ে জঙ্গলপুরের কাছে ওখানে তো সব পুরো নদীর পাড়ে সব বসতি হয়ে গিয়ে এ হয়ে গেছে। তারপরে জলটা ওদিক থেকে এদিকে আসতে চায় না, আসে না। এদিকে ডিবিসির জল, এদিকে বা সেচের যে জলপত্র, যে জল যেসব নদী দিয়ে যায় সে তো জল সামান্য, অত না। গঙ্গা থেকে জল আসতে হবে, জোয়ার ভাটা খেলতো এখানে, তখন থেকে চাষটা হতো। এখন তো আর ওই সেগুলো বন্ধ হয়ে গেছে, ওদিকে মুজে গেছে ওগুলো।
চারশো পাঁচশো করে
এদিকে নয়, এদিকে ক্লিয়ার ঠিক আছে, ওদিক থেকে যে মূল উৎস সেখান থেকে তো আর জলটা আসছে না, আসতে পারছে না।
আড়াই আড়াই তিনশো করে চিংড়ি মাছ আসছে, আড়াই তিনশো চিংড়ি মাছ।
এইটা না এলে তো কিছু করা যাবে না। এই যে
এখানে কি চাষ বন্ধ হয়ে গেছে এখন?
না, চাষ বন্ধ বলতে শ্যালো ট্যালো মিনি ডিপটেল থেকে চাষ হচ্ছে, কিন্তু চাষিদের খরচটা অনেকটা বেশি। মিনি ডিপটেল থেকে এদিকে করতে গেলে তো নদীর, আর নদীর জলে চাষটা একটু ভালো হয়। ডিপটেলের জলে আয়রন থাকে তো মিনি ডিপটেল থেকে, আর যেটা এটা কারেন্ট জল, কারেন্ট জল থাকলে তাতে আয়রনটা থাকে না, চাষটা ভালো হয়। কিন্তু সেই চাষের উপযুক্ত এখন আর সেই জল নেই।
জল নেই। এই জল থাকলে হতো। এখন সব কোথায় একটু খাটাল করেছে, তার পচা জলটা দিকে চলে আসে। আগে এখানে চান টান করতে অনেক কিছু হতো, এখন তো সব সব খালের পাড়ে খাটাল ফাটাল হয়ে গিয়ে সব কিছু হয়ে সেগুলো পচা জল হ্যান ত্যান জল থাকে না, সেগুলো পচে বর্ষার সময় এই কালো পচা জল হয়ে যায়। তাহলে চাষটা ঠিক মতো লোকে চাষবাস করছে, চাষের ওপর তো নির্ভরশীল অনেকটাই আছে, তবে যতটা আগে চাষ হতো ততটা হয় না। যা হয় মিনি ডিপটেলের ওপরে সেচের জল, যে নদীর সেচের জলের চাষটা হয় না বলতে গেলে হয় না। আগে যেটা নাইনটি নাইন পার্সেন্ট সেচের জল হতো, এখন টু থ্রি পার্সেন্ট হয় না, জল থাকে না তো কী করে কী হবে। আমার নাম গৌতম চন্দ্র ঘোষ।
নদী আপনারা যখন চাষবাস করতেন কেমন ছিল তখন?
তখন তো প্রবল জলও ছিল, জলের জন্য দুপাশেই একদম সবুজ হয়ে থাকতো। এখন আর তো জলও নেই, আর সবুজ সবুজ সব উঠে গিয়ে ঘর বাড়ি হয়ে গেছে। আর কোনো চাষ বলতে ওই টুকিটাকি হচ্ছে, তাছাড়া নেই।
আগে চাষের জন্য কি জল ওখান থেকে নিতেন?
সব খাল থেকে, সব খালের জলই চাষ হতো। যখন খালের জল বন্ধ হয়ে গেল, মিনি ডিপ টেবিল হলো, মিনি টিউবওয়েল হলো, ও কোনো কোনোটাই জল উঠতে উঠতে শেষ হয়ে গেল, ব্যাস আর হচ্ছে না। এখন মেলাই দোকান হয়ে গেছে, কী করবে?
সবই খা মানে নদীর জমিতেই শেষ।
হ্যাঁ, নদীর দিকেই সব করেছে অনেকে। আবার নদীর অপোজিটে সেখানে খাস জমি, সেখানেও করেছে। ওটা তো ছিল মাটিংয়ের সাইডটা, আর ওদিকটা তো খাল সরকারের।
আচ্ছা,
আর কি দেখবে, ওই গাছপালাগুলি বসিয়ে দিয়েছে, ব্যাস হয়ে গেছে।
কি নাম আপনার বলুন?
কুমার পাল।
ইতিহাস বলে যে ষোড়শ শতকে হুগলির ত্রিবেণী নদী থেকে দক্ষিণ পশ্চিম দিক ধরে সপ্তগ্রাম বিধানসভা হয়ে বয়ে চলত সিঙ্গুর চণ্ডীতলা দিয়ে হাওড়া জেলার সাকরাইল এবং নাজিরগঞ্জ হয়ে বঙ্গোসাগর বঙ্গোপসাগরে মিশেছে এই নদী। সত্তর থেকে আশি কিলোমিটার এই নদীর পথ বর্তমানে কার্যত নালায় পরিণত হয়েছে। নব্বই দশকের শেষ দিকে নদীকে সংস্কারের দাবিতে সরস্বতী নদী বাঁচাও কমিটি গঠন হয়েছিল এবং সেই সময় নদী সংস্কারের জন্য প্রশাসনের উদ্যোগে চণ্ডীতলা থানা এলাকায় নদীর পাড়ে গজিয়ে ওঠা অবৈধ দোকানঘর ভাঙাও হয়েছিল। বছর ঘুরতে না ঘুরতে আবার তৈরি হয়ে গিয়েছে নদীর দুই পাড়ে এই দখল এবং দোকানপাট।
জল এতে আসবে না, এই নদীতে জল আসবার কোনো জায়গা নেই। জায়গা নেই মানে এখান থেকে যেটা জল আসে সেটা হচ্ছে কানা নদী থেকে জলটা আসে, কানা নদী থেকে, কানা নদী থেকে গোপালনগর স্লুইস থেকে জেসি চ্যানেল, জয়েন্ট কাজ চ্যানেল, যেটা গোপালনগর থেকে এসে একবারে নসিবপুরে সরস্বতীর সঙ্গে মিশেছে। ব্রিটিশরা এটা তৈরি করেছিল ওই কানা নদীর বাড়তি জলটা এখান থেকে বার করে দেওয়ার জন্য। সেই খাতেই হচ্ছে জলটা এসে আমাদের দক্ষিণ সরস্বতী উত্তর সরস্বতী যেত, যেটা ডিবিসির জল সেটা আমরা পেতাম। সেই আমরা একবার চেষ্টা করেছিলাম নব্বই একানব্বই সালে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে উদ্যোগ নিয়ে আমরা ওই জেসি চ্যানেলটা পরিষ্কার করা, তারপর সরস্বতীর তে জল প্রবেশ করানোর চেষ্টা একটা হয়েছিল, কিন্তু সেটা ফলপ্রসূ হয়নি। এবং একটা নদী খাত সেটা যদি বহমান না হয়, তাতে জল যদি না থাকে, মানুষ যদি ব্যবহার করতে না পারে, এখানে প্রচুর জমি ছিল চাষ হতো এই নদীর জলে, প্রচুর জমি একবার পুরো হাওড়া হুগলি জেলায়। সেসব নদী নদীটাই যখন নষ্ট হয়ে গেছে, চাষবাস সব, আর এখন নদীর পাড়ে তো বাড়ি হচ্ছে, চাষের জমিতে সব বাড়ি ঘর বাড়ি সব হয়ে গেছে। মানে মানে কৃষকদের যে চাহিদা সে ছিল নদীর ওপর, সেই চাহিদা অনেকটা। এখন এই যুগটাই হচ্ছে প্রমোটারদের যুগ, জমি দালালদের যুগ। তারা এইসব নদী নালা সে পুষ্করিণী এগুলো থাকুক এটা চায় না। শুধু সরস্বতী নদী ধ্বংস হচ্ছে না, আপনি আশপাশে এখানে সব যদি করেন না, আমাদের যে কত জলাশয় বুঝিয়ে দেওয়া হয়েছে, ধ্বংস করা হয়েছে, হ্যাঁ কোথায় নামিয়ে দেওয়া হয়েছে, কোনো পুকুর কোনো পুষ্করিণী রাস্তার ধারে যা ছিল সমস্ত সব ধ্বংস করে দেওয়া হয়েছে, বড় বড় পুকুর, আর নদীও সেই জায়গায় যাচ্ছে। এটা সরকারের বিষয়, সরকারকে এটা দেখতে হবে। একবার আমি তখন এমএলএ, মানে ওই দু হাজার এগারো সালে দু হাজার নয় সাল কিরকম সময় একটা হাইকোর্টে মামলা হলো, জনস্বার্থের মামলা, যে সরস্বতী নদীর পাড়, ওই দুঃখরণ ঠাকুর এরা সব যারা ছিল পরিবেশবিদ, তারা তাদের তখন খুব লম্বা চওড়া কথা ছিল সরস্বতী নদী। যাই হোক, হাইকোর্টে একটা রায় হলো। রায়ের পরে সরস্বতী নদীর দুপারে যত ইরিগেশনের যে জায়গাটা আছে সেখান থেকে সব ভাঙচুর করা হলো, সরিয়ে দেওয়া হলো। তারপর নদী আর খাত হলো না, পরিষ্কারও হলো না, কাটাও হলো না, কিছুই হলো না। তারপর যা দখল, এখন তো সব দখলের যুগ। সেই জন্যে সরস্বতী নদী একটা পুরাতন ঐতিহ্যবাহী নদী। হ্যাঁ, এটা হচ্ছে চাঁদ সদাগরের কাহিনী আছে। এটা ষোড়শ শতাব্দীতে এটা ছিল প্রধান স্রোত, ষোড়শ শতাব্দীতে এটা গঙ্গা নদীর প্রধান স্রোত ছিল। এখান দিয়ে হচ্ছে সপ্তডিঙি নৌবহর নিয়ে চাঁদ সদাগর এসব ইতিহাসে আছে। তারপরে ষোড়শ শতাব্দীর পরে খাত পরিবর্তন হয়ে যায়, হুগলি নদী ও হচ্ছে সরস্বতী যে খাতটা ছিল সমস্ত আস্তে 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 জল প্রবাহিত না হওয়ার ফলে নদী মজে যায়, তাকে বাঁচাবার কোনো চেষ্টা হয়নি, কাটার কোনো চেষ্টা হয়নি। যেটুকু হয়েছে, যেটুকু দেখতে পাচ্ছেন ওই বামফ্রন্ট সরকারের সময় হয়েছে, নদী খাত কাটা হয়েছিল, যতখানি সম্ভব করা যায় সেটা করা হয়েছিল। তো উত্তরের দিকে হয়েছে, ওই চুঁচুড়ার দিকে, চন্দননগরের দিকে হয়েছে, এখানেও হয়েছে, মগরার দিকে হয়েছে, এখানে হয়েছে। সবাই এটা চায় হাল ফিরুক, কেননা এটা তো শুধু জল, এটা প্রকৃতি ভারসাম্য, আমাদের হচ্ছে পরিবেশ, এই সবটা মিলিয়ে নদী একটা গুরুত্ব, নদীর পাড়েই তো মানুষ বসবাস করে তুলেছে প্রথম। নদী একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জল গুরুত্বপূর্ণ পরিবেশের পক্ষে, মানুষের পক্ষে, পশু পাখির পক্ষে, সেটা তো ফিরে আসুক সবাই আমরা চাইবো, সেই চেষ্টাই তো আমরা করেছিলাম। দুর্ভাগ্যের বিষয় যে সরকার থেকে আমরা চলে যাওয়ার পর এই বিষয়টা হচ্ছে চাওয়া পড়ে।
দখল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা আমাদেরও লক্ষ্যে এসছে যে এই খালপাড়টা দখল হয়ে গেছে এবং এই এন্টায়ার জায়গায় পেছনে যারা ওই বেনারস রোডের ধারে যারা জমি কিনে বাড়ি করেছে তারা খালের অপরটা অপকারী করেছে, মানে জাস্ট আমার উল্টো দিকটা আমরা লক্ষ্য করছি, অবজার্ভ করছি এবং অনেকে ওখানে কনস্ট্রাকশন করে বাড়ি করছেন। আমরা সরস্বতী নদী বাঁচাও কমিটির সঙ্গে যোগাযোগ করেছি, ইরিগেশন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছি এবং এ ব্যাপারে আমাদের এখানে আমার জেলা পরিষদের প্রাক্তন সদস্য সুরজিৎ মণ্ডল, অনিন্দিতা মণ্ডল, তারা আমার সঙ্গে আলোচনা করেছে। আমরা সর্বস্তরে আলোচনা করছি, যারা এই চণ্ডীতলার মানুষ, যারা নাগরিক দেখতে পাচ্ছেন খালকে গিলে ফেলা হচ্ছে, খালে অবৈধভাবে নির্মাণ চলছে এবং তারা খালকে মনে মনে করছে তাদের কেনা সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি, এটা হতে দেওয়া যাবে না। যে কোনো দিন আমরা ইরিগেশন থেকে এবং এই সরস্বতী নদী বাঁচাও কমিটি, আমরা তাদের সঙ্গে যোগাযোগ রাখছি। যে কোনো সময় কিন্তু প্রশাসনের সহযোগিতায় আমি আছি। যে কোনো সময় কিন্তু আমরা কিন্তু এইসব ইলিগাল যে কনস্ট্রাকশন এবং যেগুলো করছে, যারা অকুপাই করছে, কেউ গোয়াল ঘর বানাচ্ছে, কেউ রান্নাঘর বানাচ্ছে, কেউ বাথরুম পায়খানা বানাচ্ছে, কেউ বৈঠকখানা বানাচ্ছে, চার কেউ কাঠগোলা বানাচ্ছে, কেউ বাগান বানাচ্ছে, হ্যাঁ দু কাটা জায়গা কিনে ছ কাটা ভোগ করছে, এসব করতে দেবো না।
কাঠগোলা বানিয়ে।
প্রশাসন কঠোর, একটু অপেক্ষা করুন, পাবেন। তারা সরাবার সময় পাবে না, এমন করে দেবো। কারণ প্রত্যেকেরই ওখানে বাড়ি আছে, প্রত্যেকের বাড়ি করার পরে ওরা ইলিগাল অকুপেশন করেছে, অকুপাই করেছে জায়গাটা, হয় না এটা। আমি দু কাটা জায়গা কিনলে তুমি দু কাটায় থাকো, ওটা ফাঁকা পড়ে থাক, খালের জায়গা, খালের জায়গাটা কেন অকুপাই করে করবে সেগুলো, যেই করে থাকুক না কেন, প্রশাসন সুনিশ্চিত নির্দেশ দেবে। আমরা প্রশাসন জানিয়েছি, আমরা অ্যাকশন নেবো, will take action.
অতীতে এই সরস্বতী নদীর বন্দর নগরের গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছিল। মনসামঙ্গল কাব্যে যেমনটা উদ্ধৃত রয়েছে, এই নদী দিয়ে চাঁদ সওদাগর ব্যবসা বাণিজ্যের জন্য সাগর যাত্রার পথ এখান দিয়ে গিয়েছিল। চাঁদ সওদাগর এই নদীর পথে যাতায়াতের সময় একটি মা চণ্ডী মন্দিরও তৈরি করেছিলেন। সেই মন্দির এই মুহূর্তে চণ্ডীতলা থানার পাশে যে বাজার রয়েছে তার পাশেই অবস্থিত। এবং সেই সময় নদী এর যে উপনদী ছিল রূপনারায়ণ নদী বা দামোদর নদী সহ অনেক শাখা নদী, এমনকি কথিত আছে যে শ্রী চৈতন্য মহাপ্রভুও এই নদীপথ দিয়েই নৌকায় যাতায়াত করতেন। তবে যেমনটা বিরোধীদের অভিযোগ, তৃণমূল পরিবেশকে লুট করছে, তাই তার প্রতিফলন কিন্তু এই সরস্বতী নদীতেও দেখা যাচ্ছে এবং সেই কারণেই নদী কার্যত নালায় পরিণত হয়েছে। বলছে যে যে সমস্ত জমি দখল হয়েছে সেগুলো তুলে দেবে বলছে, কি বলবেন?
এই নদীর পাড়েতে যেসব জায়গা আছে অনেকে দখল করে ছটা আটটা দশটা পর্যন্ত করছে। আবার সেখানে পাশাপাশি সব বিক্রিও হয়ে যাচ্ছে, দু লাখ তিন লাখ চার লাখ এত দূরও পর্যন্ত উঠে যাচ্ছে। তাহলে গরিব মানুষগুলো মরে যাচ্ছে, আবার ভাড়াও দিচ্ছে, বিক্রিও হয়ে যাচ্ছে, লাখ লাখ টাকা হচ্ছে।
আপনারা চাইছেন যে এগুলো দখল মুক্ত হোক।
হ্যাঁ,
কি নাম আপনার?
বিশ্বনাথ।
রাস্তাঘাটে যারা করছে আর দশটা বিশটা দোকান করে বসে আছে, আর যারা গরিব লোক ভ্যানওয়ালা সাইকেলওয়ালা একটু খাবে, দাঁড়িয়ে থাকবে, ঘুরবে, সেটা দিচ্ছে না, আমাদের ঘরে পাত্তা দিচ্ছে না। এই দোকানের জায়গার উপর দিয়ে সরকারি জায়গা দরকার আছে,
এগুলো উচ্ছেদ হওয়া দরকার আছে, তাহলে সব দখল হয়ে যাবে,
সব দখলে হয়ে যাবে। তাহলে গরিব লোকগুলো যাবে কোথায়, আমরা যাব কোথায়?
আর নদীটাও তো বুঝে যাচ্ছে।
হ্যাঁ, নদীটাও বুঝে যাচ্ছে, নদীটা বেকার নোংরা হচ্ছে।
এদিকে কিন্তু তৃণমূলের যেটা বক্তব্য যে এখানে কিন্তু যে বেআইনি যে বিভিন্ন জায়গায় যে সেচ দপ্তরের বিশেষ করে জমি দখল করে যে সমস্ত দোকানপাট গজিয়ে উঠেছে সেগুলোর বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে। কারণ আপনারা জানেন যে সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ধমক দিয়েছেন যারা আমলা রয়েছেন এবং প্রশাসনিক কর্তা তাদেরকে, যে সরকারি জমি কোনোভাবেই দখল বরদাস্ত করা হবে না। তারপরেই কলকাতা থেকে শুরু করে জেলায় জেলায় এই সমস্ত সরকারি জমি দখলমুক্ত করার জন্য প্রশাসন তারা পথে নেমেছে এবং এইভাবেই কিন্তু যা দেখা যাচ্ছে যে Chanditala থানা এলাকা, সেখানেও কিন্তু ইতিমধ্যে মাইকিং শুরু হয়েছে। মাইকিং করে এই সমস্ত সরকারি জমিগুলোকে কিন্তু দখলমুক্ত করার জন্য আহ্বানও করা হচ্ছে। এখন দেখার এই সরস্বতী নদীকে বাঁচাতে প্রশাসন কি পদক্ষেপ নেয় এবং কতদিনে আবার সেই সরস্বতী নদী তার পুনরায় যে রূপ ছিল অতীতে সেই রূপে ফিরে আসে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন D N N Bangla। D N N Bangla সবার মনে সবার ফোনে।